আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rakibul Agro তে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স প্রায় ষোলো দিন হয়ে গেল। অনেকদিন থেকে ব্যস্ততার কারণে মুরগির ওজনগুলো মাপতে পারতেছি না, ওজনটা ঠিক আছে কিনা খাদ্য অনুযায়ী দেখার সময় পাচ্ছি না, একটু ব্যস্ত। দেখি আজকে ওজনটা কেমন। তিন ছয় সাত আট নয় দশ, দশটা নিলাম। দেখি দশটা ওয়েট দিয়ে ওজনটা কি অবস্থা। এখান থেকে দশটা মাপবো, ওই সেট থেকে দশটা মাপবো, মোট দুইটা সেট থেকে বিশটা মাপবো, তাহলেই বোঝা যাবে ওজনটা কেমন। আলহামদুলিল্লাহ দশ পিস মুরগি ওজন আছে ছয়শো দশ গ্রাম করে। সেক্ষেত্রে দেখেন এখানে দশটা মুরগি আছে, দশটা মুরগি ভাবছিলাম তিনটা ছয় নয় দশটা, দশটা ওজন আসছে আপনার আজকে বয়স ষোলো দিন, ষোলো দিন ওজন আসছে ছয় কেজি একশো। আর খাদ্য খেয়েছে আমার এখানে দুই চার, এটা হাফ এটা হাফ, দুইটা মিলে একটা ধরলাম পাঁচটা। আর দেখো ওখানে কয়টা আছে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো বস্তা এখানে একটু আছে, এটা ধরেন হাফ ধরলাম, তার মানে মোটামুটি পনেরো বস্তা বিশ কেজির মতো খাবার আছে। আমার খাবার ছিল একচল্লিশ বস্তা, একচল্লিশ বস্তা খাবার ছিল। তো একচল্লিশ বস্তার মধ্যে পনেরো বস্তা এখনো আছে। তো আমার টোটাল খাবার খেয়েছে ছাব্বিশ বস্তা। আজকে ষোলো দিন বয়স, ষোলো দিনে ছাব্বিশ বস্তা খাবার খেয়ে ওজন আসছে ছয় ছয় কেজি একশো গ্রাম, দশটা বাচ্চা, তাহলে ওজন আসছে আপনার ছয়শো দশ গ্রাম করে। সো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে ওয়েটটা মোটামুটি ঠিকই আছে। সো সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।